আগামী আঠাইশে জুন শনিবার সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ। আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে দল মত নির্বিশেষে ইসলামের পক্ষে সেখানে সমর্থন করার জন্য এখান থেকে দলবদ্ধ হয়ে গাড়ি যোগে যাব। কে কে রাজি আছি নিয়াত করি। মাশাআল্লাহ, অনেক ভাইরা হাতটা উঠান নাই, হয়তোবা বুঝেন নাই অথবা আপনারা অন্য কিছু করে থাকেন, এই জন্য আবার ওখানে গেলে কি হয় না হয়। না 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 ভাই, আপনি তো মুসলমান, আপনি মুসলমান, আপনি একজন মুসলমান। সুতরাং কোরআন আর হাদিস সমর্থন করতেই হবে, ইসলামী শাসন ব্যবস্থাকে সমর্থন দিতেই হবে। যদি না দেন তাহলে আপনি মুসলমান না। সুতরাং আপনি বোঝার চেষ্টা করেন, আমি একজন মুসলমান, আমি ইসলাম নিয়ে বাঁচতে চাই, কোরআন নিয়ে বাঁচতে চাই, রসুলের নীতি আদর্শ নিয়ে বাঁচতে চাই। আল্লাহ পাক এই বাংলার জমিনকে ইসলামী হুকুমতের জন্য কবুল করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সকলে বলি মারহাবা, আওয়াজ দিয়ে বলি মারহাবা। তাকবীরের ধ্বনির মাধ্যমে বরণ করে নিচ্ছি ঢাকা বিভাগের সম্মানিত সদর, বাংলাদেশ মুজাহিদ কমিটি ঢাকা বিভাগের সম্মানিত সদর হযরত মাওলানা রেজাউল করিম টাঙ্গাইলকে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কুরআনের আলো। আর কাল বিলম্ব নয়। আলহামদুলিল্লাহ, আলহাজ ফজলুর রহমান নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও ইসলামী আন্দোলন বাংলাদেশ ঘড়িয়ালডাঙ্গা ইউনিয়ন পরিষদের উদ্যোগে আজকের এই বিশাল ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরের এ পর্যায়ে গুরুত্বপূর্ণ নসিহত।
তিনি একটা মুসলিম দেশ এই বাংলাদেশ, এই জমিনে জিনার পারমিশন দেয় সরকার, সরকার অনুমোদিত তিন শত প্লাস কোয়ার্টার আল্লাহু আকবার এরকম এই বাংলাদেশে আছে। ইসলাম কায়েম হলে এগুলি বন্ধ হবে। তবে ইসলাম মানুষকে আল্লাহর সুপথ দেখায়। ওই নারীদেরকে কর্মসংস্থা করে দেবে, এই নারীদেরকে কর্মসংস্থা করে দেওয়া হবে। এদের অনেক মহিলা যে গায়িকা, গায়িকা তার মধ্যে একটা হচ্ছে মমতাজ, কি গান, এই গায়িকা থাকবে না, তাদেরকে কারিয়ানা প্রশিক্ষণ দিয়ে মহিলাদেরকে কারিয়ানা পড়ানোর যোগ্যতা তাদেরকে দিয়ে দেওয়া হবে। হাফেজ চৌধুরী রহমতুল্লাহ আলাইহি বলেন, সমস্ত সিনেমা হলগুলি আমি এতিমখানা খুলে দেব। বেচারা ইন্তেকাল করছে, তার তামান্না, তার আকাঙ্ক্ষা, তার পরিকল্পনা আল্লাহ পাক জান্নাতে নেওয়ার জন্য যথেষ্ট হয়ে যেতে পারে। সুতরাং আমার ভাইরা, এই দেশে যাতে ইসলাম কায়েম হয়, আমরা সহি ইসলামী দল ইসলামী আন্দোলন বাংলাদেশ হযরত পীর সাহেব হুজুর চরমোনাই তার নেতৃত্বে।